যে ডয়ার খোলা কে? 3000 টাকা ছিল, টাকাটা গেল কই? ওই অফিসে আইছে কেন রে? ক্যাশেতে।
ওই মহাজনের কাছে তো টাকা চুরি হয়েছে রে।
ওই আর লোকজন কই? ওই কারখানা সবাই এদিকে আন তো। ওই রিপন ভাই।
হ্যাঁ ভাই।
সবার হলে এদিকে আন।
হ্যাঁ, সবাই তো বলাই কে?
এনে খাড়ান, সবাই খাড়ান। আমার অফিসে গেছে কে?
ভাই, অফিসে তো আমি একবার দেখলাম জুয়েল ওই ফেলে গেল, মানে অফিসে পরে দেখলাম অফিসে কোনে ঢুকে আবার বাইরে এলো।
জুয়েল আমার অফিসে গেছিল না?
হ্যাঁ ভাই, জুয়েল গেছিল, জুয়েল।
আচ্ছা ঠিক আছে, এই, তুই এদিকে আয় তো, খাড়া তো এদিকে আয়। এ জুয়েল, তুই আমার অফিসে ঢুকছিলি?
হ্যাঁ মামা, ঢুকছিলাম।
তুই অফিসে ডয়ারেতে টাকা লইছস?
না মামা, আমি ডয়ারে ইয়া হাত দিই নাই তো।
তাহলে আমার ডয়ারে টাকা ছিল, টাকা কই? 3000 টাকা ছিল।
আমি তালা নিয়ে আয় পড়ছি, আমি দুইটা তালা নিয়ে আইছি। আমি টাকা এমন হাত দিই না, ডয়ারে হাত দিই নাই।
তুই টাকা ধরস নাই?
না, আমি টাকা
তাহলে আমার টাকাটা গেল কই?
তা আমি তো ডয়ারে হাত দিই নাই, তো জানি না।
খাড়া, তোরে দেখাইতেছি। এ অফিসে ঢুকছে, আমার ডয়ারের থেকে টাকা নাই 3000। এখন এ অস্বীকার করতেছে। তুই এখনো সত্যি করে কর, তুই টাকা নিছস?
না মামা, আমি টাকা নাই না অফিসে।
তো তোরে দেখছে, রিপন ভাই দেখছে তুই অফিসে ঢুকছস, তো আমার ওই ইয়াতে টাকা নাই। এখন কইতাছস তুই নেস নাই। সত্যি করে ক।
সত্যি মামা, আমি কোনো টাকা মাকা নাই না।
এই তানজিৎ, একটা রশি ল, এরা বাইন্দা শিকার আনামু টাকা নিছে কিনা। যা রশি ল, দুধে। এই আজগর, হেরে ধর, ধরে এরে বান, এইটা লোকে বান দে।
না মামা, আমি কোনো টাকা মাকা নেই নাই, আমি ক্যাশের টাকা ধরে নেই।
তুই টাকা না ধরলে টাকা গেছে কই?
আমি তুই টাকা চুরি করি নাই না মামা, আমি টাকা চুরি করি নাই।
এই হইছে, কষায় বান্ধে, ভালো করে বান্ধে।
তোরে মারতাম না, তুই ভালো করে কর, টাকাটা দিয়ে দে।
না ভাই, আমি কোনো টাকাই ধরি নাই।
তুই আবার মিছা কথা কস? তুই স্বীকার কর, তুই টাকা নিছস?
না ভাই, আমি কোনো টাকা ধরি নাই।
আর
আমি টাকা নেই না, শুধু শুধু মার খেলাম।
টাকাটা নিয়ে এখন অস্বীকার করতেছে। এই পিঠে আড্ডি উড্ডি ভেঙে গেলাম দরকার। চাবিটা তালা দেই নাই ডয়ার, চাবিটা রাখলাম কই? কি রে, টাকা আইলো কই থেকে পকেটে? 1, 2, 3, 4, 5, 6, এই 3000 তো, তাইলে কি আমি ডয়ারে টাকা রাখি নাই? ও শিট, তাইলে কি পোলাটারে বুঝে মারলাম? আমি জানি যে কাজটি করেছি সেটা অন্যায়। সবকিছু না জেনে কারো উপর মিথ্যা অপবাদ দেওয়া ঠিক না। তারা প্রতিবাদ করতে পারবে না, কারণ তারা অসহায়। আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, সবকিছু না জেনে কারো উপর মিথ্যা অপবাদ দিব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।